আওয়ামী লীগ এমন করাপশন করছে পয়সাপাতি পাঠাই দিছে চান্দের দেশে এখন আপনি এটা তদন্ত করতে তো চান্দের দেশে আর একটা কমিটি প্যাটার্ন লাগবে যাইতেও পারবে না তো দুর্নীতি ধরতেও পারবে না এমনভাবে করাপশন তারা শিখেছে শিখলে আসলে আওয়ামী লীগের মতোই শিখতে হয় করাপশন যেই যুদ্ধ বিমানটা বাংলাদেশ কিনতে চায় সেখানেও ভারত বাধা দিচ্ছে হাসিনার উন্নয়ন বলে বাংলাদেশে যা গিলানো হয়েছিল ষোলো বছর ধরে এই পদ্মা উন্নয়ন আমাদের রূপপুর আমাদের স্যাটেলাইট দেখেন স্যাটেলাইট করেছে বাপের নামে সেই স্যাটেলাইটের এক পয়সার উপকার বাংলাদেশে পেয়েছে কিনা আপনারা মূলধারার মিডিয়া গত এক বছর একটা প্রতিবেদন করেছেন যে কত হাজার কোটি টাকা খরচ করে স্যাটেলাইট পাঠানো হয়েছিল সেটার মেয়াদ কত বছর আর কতদিন ভাড়া দিবে দিয়েছে এমন ভাবে তারা শিখেছে শিখলে আসলে আওয়ামী লীগের মতো শিখতে হয় করাপ তো বিএনপি আসলে করাপশন করেও পারবে না বুদ্ধিও নাই এর চেয়ে তার হেদায়াতের পথে থাকাই ভালো আওয়ামী লীগ এমন করাপশন করছে পয়সা পাঠাই দিছে চাঁদের দেশে কারণ আপনি এটা তদন্ত করতে তো চান্দের দেশে আর একটা কমিটি পাঠান লাগবে যাইতেও পারবে না তো দুর্নীতি ধরতেও পারবে না মানে সর্বোচ্চ পর্যায়ে আমাদের যেটা প্রশ্ন হাসিনা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট দেখাইছে কিন্তু ভয়াবহভাবে বাংলাদেশে দেখেন গত ষোলো বছরে প্রতিরক্ষা বিমান কয়টা কেনা হয়েছে এবং কোন মডেলের কেনা হয়েছে কোন দেশ থেকে কেনা হয়েছে একটা মাত্র মিডিয়া আমরা গত এক বছরে দেখেছি সম্ভবত এন টিভি না কারা একটা সাহস নিয়ে প্রতিবেদন করেছিলেন যে বাংলাদেশের প্রতিরক্ষার অবস্থা এখন কি আমরা তো সবার কাছে প্রত্যাশা করেছিলাম হাসিনা যে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা ভারতের কাছে বর্গা দিয়েছিল তার বিনিময়ে সে এখানে ক্ষমতায় ছিল তার বিনিময়ে সফল ভাঙ্গারে জিনিসপত্র হাজার হাজার কোটি টাকা দিয়ে অন্যান্য রাষ্ট্রকে খুশি করেছে এগুলো নিয়ে এখন তো আপনারা ন্যূনতম প্রতিবেদন করতে পারেন এই যে হাসিনা এই দুর্নীতিগুলো করেছে এই দুর্নীতির মধ্য দিয়ে সে পুরো প্রতিরক্ষা ব্যবস্থা এটা সর্বশেষ প্রমাণ আপনাদেরকে বলি আপনারা গত দুই তিন দিন আগে মিডিয়ায় দেখেছেন যে যুদ্ধ বিমানটা বাংলাদেশ কিনতে চায় সেখানেও ভারত বাধা দিচ্ছে বর্তমান সরকার যে এফ সেভেন্টিন যে যুদ্ধ বিমান আছে তারা কেনার চেষ্টা করছে কিন্তু সেই ভারত বারবার সেখানে ডিস্টার্ব করছে এর মানে আপনি চায়না থেকে কিনবেন কিনতে দিবে না মানে আপনি যাই কিনবেন আপনারা হামলা করলে করবে ভারত আপনি ন্যূনতম তার বিরুদ্ধে একটা প্রতিরোধ করে তুলবেন সেইটা কোন বিমান দিয়ে গড়িয়ে তুলবেন সেটা ভারত বলে দিবে মানে কি এক অদ্ভুত ব্যবস্থার মধ্যে আছে গত 16 বছর তো এটা হয়েছে ভারতের প্রেসক্রিপশন ছাড়া তো এখানে নতুন কিছু আসে নাই তো এখনো কি সেটাই হবে এই সরকার কেন নতুন করে চুক্তি করে চায়নার সাথে সামরিক চুক্তি করে হ্যাঁ সে ব্যালেন্স করুক সে চায়না থেকে কিনুক সে আমেরিকা থেকেও কিনুক এই যে আমেরিকা 35% ক্যারিড দিয়েছে এটা কেন দিয়েছে আমরা বুঝিনা সে তো ডিল চাচ্ছে সেও গান থেকে জানো আমরা কিছু কিনেই এটা চাচ্ছে আপনি চায়না থেকেও কিনেন আমেরিকা থেকেও কিনেন কিন্তু তো আমার হবে এখানে আমাদের সব থেকে বড় শত্রু ভারত এইটা বুঝতে ভারতের কোন রুখতে আমাদের এখানে চাইনার সহযোগিতা লাগবে আমেরিকার সহযোগিতাও লাগবে কিন্তু আমেরিকার সহযোগিতা লাগবে বলেই এইটাও বইলে দেই নাই যে পুরো পাশ্চাত্যকে আমরা এখানে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের যে আঞ্চলিক অফিস এইটা করে আপনি এখানে জাতীয় মূল্যবোধ বিরোধী একটা অবস্থান তৈরি করবেন এই স্পেসও আপনার কেউ দেয় নাই আপনাকে অ্যান্ড ব্যালেন্স তৈরি করতে হবে